Jamia Ahmadiyya Sunnia Kamil Madrasah উপমহাদেশের অতি পরিচিত বহুমুখী শিক্ষার প্রাণকেন্দ্র, জনপ্রিয় এক মহান দ্বীনি বিদ্যাপীঠ। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের সেতালু সিরিকোটের মহান আধ্যাত্মিক মহাপুরুষ হাফেজ কারি আল্লামা শাহ সুফি সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহি আলাইহির হাতে 1954 ইংরেজি সনে এই প্রতিষ্ঠানের গোড়াপত্তন হয়। প্রেক্ষাপট ছিল, চট্টগ্রাম অঞ্চলে তিনি নসিহত করার প্রারম্ভে দরুদ শরীফের নির্দেশনা সম্বলিত আয়াত শরীফ পড়লে কেউ দরুদ পড়ল না। এতে নবীজির এই আওলাদ খুবই মর্মাহত হলেন এবং মুরিদানদেরকে জায়গা নির্বাচনের নির্দেশ দিলেন। তিনি একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করবেন। বিভিন্ন জায়গা দেখেও পছন্দ হলো না। বর্ণনা বড়ই শৈল্পিক। शहर भी ना हो, गाँव भी ना हो, मस्जिद भी हो, तालाब भी हो। খুব খোঁজাখুঁজির পর মিলে গেল পাঁচলাইশের পশ্চিম ষোলশহর মৌজার নাজিরপাড়া এলাকাটি। তিনি বললেন, "यही जगह मुझे दिखाई गई।" উপস্থিত ভাইদের উৎসাহ উদ্যমে জেগে উঠল জান্নাত নিশান জামেয়া। বিপন্নের আশ্রয় কেন্দ্র কিশতিয়ে নূহ খ্যাত এই অনন্য শিক্ষা সদনটির আয়তন 9 একর। ক্রমান্বয়ে এখানে স্থাপন হয় চারটি একাডেমিক ও আবাসিক ভবন। লক্ষ্য উদ্দেশ্যগত এর বৈশিষ্ট্য হল মাসলাকে আলা হজরত অনুযায়ী সুন্নি মতাদর্শের ভিত্তিতে এটি প্রতিষ্ঠা। প্রথম দিকে এই মাসলাকের একজন জ্ঞান তাপস মুফতি ওয়াকার উদ্দিন বেরলভী রহমতুল্লাহি আলাইহির পরিচালনায় দরসে নিজামির আলোকে এখানে পাঠদান হতে থাকে। 1963 ইংরেজি সন থেকে এটি সরকারি অনুমোদন প্রাপ্ত হয়। তখন প্রতিষ্ঠানের মূল কাণ্ডারির দায়িত্ব অর্পিত হয় মহান আধ্যাত্মিক সাধক মাতৃগর্ভের ওলি আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির উপর। সেই থেকে অত্যন্ত সফলতার সাথে ইবতেদায়ী প্রথম শ্রেণী হতে ক্রমান্বয়ে কামিল হাদিস, ফিক, তাফসির শ্রেণীর কার্যক্রম চলমান। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে ফাজিল অনার্স সহ পর্যায়ক্রমে তিনটি ডিপার্টমেন্টে অনার্স ও মাস্টার্স কোর্স চালু আছে এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে বর্তমানে 108 জন দক্ষ শিক্ষক মণ্ডলীর তত্ত্বাবধানে প্রায় 10,000 শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। 2000 সন এবং 2004 ইংরেজি সনে এ প্রতিষ্ঠান সরকার কর্তৃক জাতীয় পর্যায়ে স্বর্ণ পদক সহ শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি পায়। আবার জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ অধ্যক্ষ, শ্রেষ্ঠ শ্রেণী শিক্ষক, শ্রেষ্ঠ শিক্ষার্থী, শ্রেষ্ঠ কারি হওয়ার কৃতিত্ব অর্জন হয়েছে এই জামেয়ার।
প্রতি বছরের মতো 2024 সালে জাতীয় পর্যায়ে বিভিন্ন ইভেন্টের 10টি শ্রেষ্ঠত্বের পদক অর্জন করে জামেয়া। এছাড়া আরবি ভাষা কোর্স, ইংরেজি language club, rover scout cultural club ও বিভিন্ন ইসলামী সাংস্কৃতিক বিষয়ক প্রশিক্ষণ চালু রয়েছে। নিয়মিত সাপ্তাহিক জলসায় ছাত্রদের বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে আকিদার গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে রয়েছে কম্পিউটার ল্যাব এবং প্রায় 20,000-এর কাছাকাছি কিতাবের সুবিশাল ভান্ডার সম্বলিত লাইব্রেরি। আছে প্রায় 2 শতাধিক ছাত্রের আবাসন ব্যবস্থা সহ হিফজ বিভাগ। আছে সহস্রাধিক ছাত্রের পড়াশোনা করার সর্বোচ্চ ফ্যাসিলিটি সহ দরসে নিজামি ব্যবস্থা। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে আধুনিক সুযোগ সুবিধা সহ হোস্টেল ভবন নির্মাণের কার্যক্রম চলমান, যেখানে প্রায় 2000 ছাত্র আধুনিক সুযোগ সুবিধার মাধ্যমে লেখাপড়া শেখার সুযোগ পাবে। একাডেমিক ভবন, সুপরিসর অডিটোরিয়াম নির্মাণের পরিকল্পনাও রয়েছে এই প্রতিষ্ঠানের। পবিত্র মাহে রমজানের পরপর চালু হতে যাচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার সম্বলিত বিশাল ক্যান্টিন। এত সব অর্জনের পেছনে সর্বোচ্চ অভিভাবক হিসেবে সার্বক্ষণিক মনিটরিং করছেন এবং নিজেদের দোয়ার চাদরে সার্বক্ষণিক আবৃত রেখেছেন দুজন যুগশ্রেষ্ঠ মহান সাধক আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কিবলা মুদ্দাজিল্লুহুল আলী, পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী। এ বিশাল প্রতিষ্ঠান পরিচালনায় নিয়মিত গাইডলাইন দিয়ে যাচ্ছেন গভর্নিং বডির সম্মানিত সদস্যবৃন্দ, মাননীয় চেয়ারম্যান প্রফেসর আবুল মহসিন মোহাম্মদ ইয়াহিয়া খান সাহেব এবং মাননীয় অধ্যক্ষ আল্লামা হাফিজ কারি আব্দুল আলিম রেজভী মহোদয়। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা একটি দ্বীনি জ্ঞান তীর্থ, যা সুন্নি আকিদার সঠিক শিক্ষা প্রচার ও প্রসারে অগ্রণী ভূমিকা পালন করছে। এর সাফল্য অর্জন এবং ইসলামের খেদমতে সারা বিশ্বে জামেয়ার অবদানের পেছনে যাদের অক্লান্ত পরিশ্রম রয়েছে, সম্মানিত দাতা সদস্যবৃন্দ, পীরভাইগণ এবং সকল শুভাকাঙ্ক্ষীগণ, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। জামিয়ার ছাত্ররা আজ সারা বিশ্বে অবদান রেখে যাচ্ছে। জামিয়ার ছাত্ররা আজ দেশের বড় বড় আলিয়া মাদ্রাসার অধ্যক্ষের, উপাধ্যক্ষের পদে কাজ করছে, কাজ করছে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, মুফতি, মুফাসসিরের পদে। জামিয়ার ছাত্ররা আজ অবদান রাখছে দেশের বড় বড় জায়গায়, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে কোথায় নেই জামিয়ার ছাত্র। জামিয়ার ছাত্ররা আজ কেউ বিচারক, কেউ বা ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আইনজীবী, কেউ দেশ বিখ্যাত ব্যবসায়ী, যারা সবাই জামিয়া থেকে পড়ে আজ সারা বিশ্বে খিদমত আঞ্জাম দিয়ে যাচ্ছে। যারা জামিয়ার প্রতি মোহাব্বত দেখিয়ে আর্থিক ও শারীরিক শ্রম দিয়ে সমৃদ্ধশালী করে তুলেছেন এ দ্বীনি প্রতিষ্ঠানকে।
অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যারা তাদের সন্তানদের দ্বীনি শিক্ষা দিতে জামেয়ার সাথে যুক্ত হয়েছে। আসুন সকলে দোয়া করি, এই জামেয়া যেন কেয়ামত পর্যন্ত দ্বীনি জ্ঞান বিতরণের মহান দায়িত্ব পালন করে যেতে পারে। আমিন।